আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল। আজকের রেসিপি হলো ক্যারামেল পুডিং। গ্যাসের চুলায় খুব সহজেই ক্যারামেল পুডিংটা তৈরি করতে পারবেন, যেটা স্বাদ হবে দুর্দান্ত স্বাদের ক্যারামেল পুডিং। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সহজেই ক্যারামেল পুডিংটা বাসায় তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমি আগে ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন হালকা গলে আসবে তখন একটা খুন্তি দিয়ে নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু অনেকটা গলে গেছে। এখন নেড়ে চেড়ে ক্যারামেলের যে পারফেক্ট কালারটা ওইটা করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা কিন্তু হয়ে আসছে। এখন নামিয়ে যেটার মাঝে পুডিংটা তৈরি করব ওইটার মাঝে ক্যারামেলটা ঢেলে নিলাম। ক্যারামেলটা গরম থাকতে থাকতে কিন্তু ডালতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যায়। তাড়াতাড়ি ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে যায়। তাই সাথে সাথে ক্যারামেলটা যেটার মাঝে পুডিং তৈরি করবেন ওইটার মাঝে ঢেলে নেবেন। এখন আমি এক কেজি দুধরে জাল করে হাফ কেজি করে নিয়েছি। এখন আমি আপনারা চিনি চাইলে চিনিটা অ্যাড করতে পারবেন। আমি এখানে কনডেন্স মিল্কটা দুই চামচ ভর্তি করে ব্যবহার করলাম। এখন আমি দুইটা ডিম নিলাম। দুধটা কিন্তু কুসুম গরম। এখন ডিমটা দুধের সাথে ভালো করে মিক্স করে নেব। হ্যান্ড উইচের সাহায্যে ডিম আর দুধটা ভালো করে মিশিয়ে নেব। কোনো সাইড দিয়ে যেন ডিমের কোনো অংশ থেকে না যায়, দুধের সাথে যেন ডিমটা ভালো করে সেট হয়ে যায় এই পর্যন্ত হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে দুধটা কতটা গাঢ় হয়ে গেছে। এখন আমি যেটার মাঝে ক্যারামেলটা সেট করলাম ওইটার মাঝে আমি সেকে তারপর নিতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা ফেটে যায়। দুধটা যদি সেকে না নেন তাহলে কিন্তু পুডিংটা নষ্ট হয়ে যায় এবং পুডিংটা ফেটে যায়, পুডিংয়ের যে স্বাদটা ওইটাও পাওয়া যায় না। তাই অবশ্যই একটু সময় নিয়ে দুধটা সেকে নেবেন, তাহলে পুডিংটা দুর্দান্ত স্বাদের পুডিং হবে, খেতেও অনেক মজা লাগবে, অনেকটা সফট হবে।
দেখতেই পাচ্ছেন আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন চুলায় চলে আসলাম। চুলায় কিন্তু আমি বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন পানিটার মাঝে আমি ক্যারামেলের পাতিলটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা কিন্তু পঁচিশ মিনিট জাল করে নিতে হবে, তার বেশি করলে কিন্তু কেমন ছিদ্র ছিদ্র হয়ে যায়। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। এটা আপনাদের এটা টুথপিকের সাহায্যে দেখাইতেছি, একদম হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি এক থেকে দুই ঘন্টা রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা ছুরির সাহায্যে কেটে এটা নামিয়ে পরিবেশন করব। ওয়াও, দেখতেই কিন্তু কতটা লোভনীয় দেখা যাইতেছে, খেতেও কিন্তু অনেক মজা। আপনাদের কেটে দেখাই যে কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন ক্যারামেল পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় একবার ট্রাই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।